এবারের বিপিএলে রংপুর রাইডার্সের শুরুটা ছিল দুর্দান্ত। আসরের প্রথম আট ম্যাচের সবকটি জিতে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছিল দলটি। তবে এরপর গল্পটা শুধুই হতাশায় মোড়ানো। টানা আট ম্যাচ জয়ের পর আর জয়ের দেখা পায়নি রাইডার্সরা। ফলে পয়েন্ট টেবিলে তিনে থেকে এলিমিনেটর খেলতে হয়েছে দলটিকে। যে ম্যাচে খুলনা টাইগার্সের কাছে হেরে বিদায় নিতে হয়েছে টুর্নামেন্ট থেকে। এদিকে খুলনার কাছে হারের ম্যাচের শেষ দিকে চোট পেয়েছিলেন রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান। ফলে ম্যাচের পর পুরস্কার বিতরণী আয়োজনে কথা বলতে পারেননি তিনি। এদিকে গতকাল মঙ্গলবার রাতে সামাজিক মাধ্যমে রংপুরের হার নিয়ে বার্তা দিয়েছেন সোহান। তিনি লিখেছেন, প্রিয় রাইডার্স সমর্থকেরা, এটা ছিল আমার ব্যর্থতা এবং সম্পূর্ণ দায় আমি নিচ্ছি। প্রিয় রংপুর রাইডার্সকে ফাইনালে নিয়ে যেতে পারিনি আমি। রংপুরের প্রতি সবসময় শুভকামনা থাকবে জানিয়ে সোহান আরও লিখেন, ভবিষ্যতে আমি এই দলের অংশ থাকি বা না থাকি, রংপুর রাইডার্সের প্রতি আমার শুভকামনা থাকবে সবসময়। এই দলের অংশ হতে পেরে এবং এরকম নিবেদিত মানুষগুলোর সঙ্গে কাজ করতে পেরে আমি সত্যিই কৃতজ্ঞ। সোহান আরও লিখেন, রংপুর রাইডার্সের ভালো পারফর্ম করা ও ফাইনালে খেলা ছাড়া আর বেশি কিছুই চাওয়া ছিল না আমার। বিশেষ করে আমাদের অনুগত সমর্থকদের ও ম্যানেজমেন্টের এটা প্রাপ্য ছিল। তাদের তীব্র তাড়নার কারণেই সততা ও পরিশ্রম দিয়ে নিজের সবটুকু উজাড় করে দিয়েছি আমি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পারিনি। আবারও দুঃখ প্রকাশ করছি।